সৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার ভারত সফরের উপরে বিস্তারিত আলোচনার ইচ্ছা আছে তার আগে সংক্ষেপে কয়েকটা বিষয় বলা প্রয়োজন আজকের এপিসোডে সেটাই করার চেষ্টা করব তার আগে একটু ওই বোতল সুন্দরীর নিয়ে কথা কে আমি কইসি না এগুলো গ্ল্যামারের বারোটা বাজায় দেবো বোতল সুন্দরী কেন জানেন এগুলা তো সৌন্দর্য আর গ্ল্যামার বেছে কিন্তু ফিগার দেখেছেন সরিষার তেলের বোতলের নাকান কেন ইঙ্কা নাকালে তো বোতল সুন্দরী

হ্যাঁ এই যে বাংলাদেশে যুদ্ধ যে হয়েছে পাকিস্তানের সাথে হিস্ট্রি জানেন আমার মনে হয় কি সবাই জানেন শুভাকাঙ্ক্ষী আছে অনেক ফলোয়ার্স আছে তারা জানে না তাদের জন্য জানাতে চাইছে আপনাদের একটু জানা উচিত যে নিন্দি ও ইন্ডিয়া আমাদেরকে তারা তাদের অনেক আর্মি পারসন পাঠিয়েছে তারা হেল্প করেছে আমাদেরকে যদিও তারা নিজেদের স্বার্থে করেছে বা হোয়াট বাট তাদের স্বার্থে যদি আমরা বেনিফিট হয় উশুর অ্যাপ্রিশিয়েটেড হ্যাঁ না হলে এই যে এত বড় বড় কথা এই তারপরে ফেসবুক কিছুদিন পর আপনার ফেসবুক বন্ধ করে দেবেন এই ফেসবুক কারা চালায় ফেসবুক কে পর কে ওনার রিলিজেন কি জানেন আপনারা অশিক্ষিতর একটা লেভেল থাকে লেভেল বাদে আপনারা অশিক্ষিত হয়ে যান একটু যান একটু গুগল করেন একটু গুগল করে জানেন যে যাদেরকে বয়কট করতে চান তারা কোথায় আর আপনারা কোথায় এবং তাদেরই প্রোডাক্ট দিয়ে আপনারা এখানে আসতেছেন গরু না হলে ইন্ডিয়ান গরু না আসলে গরুর দাম বেড়ে যাবে পেঁয়াজ না আসলে পেঁয়াজের দাম যাবে তখন তো তখন তো আবার বয়কট ইন্ডিয়া আপনারা করবেন না মানে সুযোগ সন্ধানই হ্যাঁ ভারত নাকি আমাদের মুক্তিযুদ্ধের সময় সাহায্য করিছে আর আমরা নাকি লেখাপড়া করি না লেখাপড়া নিয়ে পরে আসুন তোমার সৌন্দর্য শিখাই ত্বকের যত্ন সুলের যত্ন শিখাও তো তোমার দেখায় যে এটা কারে বলে অড্রে হেব্রানের নাম শুনিস দুনিয়ার সর্বকালের সেরা সুন্দরীদের তালিকায় থাকবেন তিনি যখন অড্রে হেবাডকে তার সৌন্দর্যের রহস্যের কথা জানাতে বলা হয়েছিল তখন তিনি একটা কবিতা লিখছিলেন সে কবিতাটা তার অন্তঃটি পড়া হয়েছিল আমি কবিতাটার অনুবাদ করতেছি না সারাংশটা বলতেছি উনি বলতেছিলেন যে আকর্ষণীয় ঠোঁট যদি পাইতে চাও তাহলে ভালো কথা বলো সুন্দর চোখ পাইতে চাও তাহলে মানুষের ভেতরে সৌন্দর্য ক্ষত সুস্থ থাকার জন্য ক্ষুধার্তদের সাথে খাবারটা ভাগ করে নাও তুমি যদি ভালো চুল চাও তাহলে প্রত্যেকদিন একটা শিশুকে তোমার চুলে হাত বুলাইতে দাও ভালোভাবে শরীরের যত্ন নেওয়া এমনভাবে হাঁটো যেন তুমি কখনো একা না কারণ আপনাকে যারা ভালোবাসে এবং ভালোবাসছে তারা আপনার সঙ্গেই আছে কখনো যদি তোমার সাহায্যের দরকার পড়ে তাহলে তোমার দুই হাতের শেষে আরো একটা পাবা হাত যত বড় হবা তুমি উপলব্ধি করবা যে আপনার দুইটা হাত আছে যার একটা নিজেকে সাহায্য করার জন্যে আর অন্যটা প্রয়োজন মতো অন্যকে সাহায্য করার জন্য একজন নারীর সৌন্দর্যতার পরিদেহ পোশাক মুখে বা চুল ঠিক করার মধ্যে না একজন নারীর সৌন্দর্যতার চোখে প্রকাশিত হয় কারণ এইটাই তার হৃদয়ের উন্মুক্ত দরজা যে এবং এইটাই তার ভালোবাসার উৎস জিন্দিগিতে কবিতা লিখবার পারবো বোতল সুন্দরী আমি শিরো আব্দ হেব্রান যে কবিতা লিখিছিল এটাও তো জানো নাই না আছে ফিগার না আছে সৌন্দর্য না আছে সংবেদনশীল মন তারপরে মাতারি ভাব কেন তো লাইফ করে যে আসপর্দা দেখেছ সেটার জন্য তোর সামনে রেখে গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেব প্রমিজ যাই হোক এবার ওখানে নেতা মাধারে মাফিয়ার আলাপে আসি একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ে সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বাক্তার দেশের কাছে তাদের ঠেকা টুকু। এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ে প্রোটোকল দেওয়ার কথা ইমরান খান যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল মনে আছে না দেখেন ছবিটা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা বিশেষ কইরা। চিকেন নেকের সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপরে এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক মিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধ হোক তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কষায় মোদী স্বয়ং তাকে জানাইছিল এমন কইতেই পারেন যে সৌদির থেকে বাংলাদেশের তুলনা হয় সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ মোদির হাতে মুসলমানের রক্ত সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায় রেমিটেন্স পাঠায় ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব সুতরাং সৌদি যুবরাজকে এরকম প্রটোকল দেওয়া স্বাভাবিক কত সত্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু তার উপরে এই মুহূর্তে ব্যাপক প্রভাব করতেছে এবং কাটাল চেঞ্জার নিজস্ব গভীর ভূ রাজনীতিক ঠেকা বিবেচনা করিয়া কাটাল রানিকে অন্তত পক্ষে সৌদির পর্যায়ে প্রতকল দেওয়াটা ভারতের জন্য সংগত ছিল এছাড়া মোদী যখন ঢাকা আসছিল সেই সময় স্বয়ং হাসিনা তাকে প্লেনার সিঁড়িতে রিসিভ করছিল কূটনীতিতে একটা রিসিভ প্রসিটি বলে একটা কথা আছে এর মানে হলো আপনি আমার যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব হিসেবে অনুরূপ ট্রিটমেন্ট আপনারে দিব আমার কমেন্ট বক্সে জিঙ্কা করে কমেন্ট করবেন আমি শিঙ্কা করে রিপ্লাই দিব বোতল সুন্দরী আমাদের সাথে যেভাবে আস্পর্দা দেখাবে আমরাও সেভাবে তারে দলা দিব তাই না কিন্তু ভারত হাসিনাকে রিসিপ্রসিটি হিসাবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই মোদি তো দূরে থাকে এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করায় নাই অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল ভারত তার কেনাবান্ধীর সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন সরকারিভাবে বাংলাদেশের পতাকা পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ ব্রাদার সুলভ দৃষ্টিভঙ্গি বিগ ব্রাদারের এই উদ্ধত কালো হাত চিরতরে ভেঙ্গা দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য এই আন্দোলন আমরা চালায় যাইতেই থাকবো যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই এটা হইল এই সফরের বাহ্যিক দিক কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কাডাল রানির গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে সমঝোতা স্মারক বা মেমোর আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী এবং এটা চুক্তির পর্যায়ে কিন্তু পড়ে না এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব। প্রথমত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলক ভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলক ব্যাপারটাকে একতরফা ভাবে স্থায়ী করে ফেলছিল এটাই হলো ভারতের দুই নম্বরই এই জন্য ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না যাই হোক ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হয় আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা তাই না সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকা দিতে পারবো শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়ে পড়ে না সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনা নেব কেন এটা তো পুরোপুরি ভারতের স্বার্থ হয়েছে আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতীয় ট্রেন নেটওয়ার্ক ডাস করে ফেলবে তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে আমাদের টাকায় তৈরি হয়েছে আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে পায় মাগ নাই আর আমরা কি তার চাহিদা দেখবো তাছাড়া এইটা যাতে পুরাপুরি ভারতের ট্রানজিট হিসাবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায় আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি তাই না আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না সে রেল পথে আমাদের সে ট্রানজিট দেবে আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলে একটা ভারতীয় ধাপ্পা বাজে এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয় বিনিময় কিছু দেয় না এটাই তাদের নীতি শুধু কি ট্রেন যাবে এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতীয় পুলিশ আর্মফোর্স এমনকি সেনাবাহিনীও আসবে আমরা কোন অবস্থাতেই বাংলাদেশের বকসিরা ভারতে ট্রানজিট চালায়া যাইতে দিতে পারি না এই ট্রেন আটকায়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথা সময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব প্রশ্ন তুলতে পারেন কেমনে আটকাবেন সেই সামর্থ্য আছে আপনাদের কেমনে আটকবো জানি না কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে না এটা দ্রুত হইছে আপনারাও চিন্তা করেন আমরা একী সাথে একটা পরিকল্পনা বের করব আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন ভিডিওর শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে কিন্তু লাইন হইতেছে এই যাবে না আমরা না যাইতে দ্বিতীয় পয়েন্টটা হলো কাঠালানি সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কসায় নদীর দুইটা বক্তব্য প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে এই সফরটাফরের কি দরকার উজানে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিসা আমাদেরকে বুঝাই দিত আন্তর্জাতিক নদী আমরা তো আইনত এর পানির হিসা পাই সেটা তো সে দেয় নাই এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে সেটা শুই ভারতের হোগায় মরিচ বাতি চলে গেছে ভারতের পররাষ্ট্র সচিব মাসখানে কাকে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে তুই কত থেকে টাকা দিবি ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে তাও ভারত পুরো হাসি না আমলে তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার চুক্তি বাস্তবায়ন করলেই তোর চুকে যায় তা না কই যায় এখন ফোন দিয়ে আটতেছে চিনকে কেমনে ঠেকানো যায় কারিগরি তেন ইত্যাদি হলো সিন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায় চিন্তরে নজরদারি করতে দিলে তো এতই সোজা চিনা তো বোকা মোদি আর একটা কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে কি সেটা সেটা হইল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির এবং ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক সহযোগী দেশ মোদীর এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল করিয়া দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা রানের দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া পরিবেশন করে বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ বালাইয় আলাপ দাও কইলেই হইল আমরা জানি না এই প্রচারণা ভারতীয়রা সাপাইসে আবার আফ্রিকার জিম্বাপুয়ের এক পত্রিকায় দেখেন চীন বিরোধী এই ছিল কাটাল রানির সফরের সময় ভারত যাতে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি অনুপ্রবেশ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে ইন্ডিয়া সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব প্রশ্নই ওঠে না ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে এই চক্রান্তে পানাদান, দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন যেই যে জেনারেল অতিরিক্ত উৎসাহে দেখাবেন না ভুলে যায় না পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাই করতে পারবো আমরা আর ভাইবেন না আপনার সহকর্মী আপনার উপরে হইয়া নাই পুলিশের সম্পদের হিসাব বাইরেছে না ভিতর থেকে যারা বঞ্চিত করতেছে এই সব। আপনাদেরও হবে আর মাথায় রাখেন যদি আমরা ধরতে জেনারেল ইন্ডিয়ার হইয়া ল্যাসপেন্সারি করছে ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাইছে জোর করিয়া অতি উৎসাহী হইয়া হোয়ার চামড়া তুলে ফেলবো কিন্তু যত বড় জেনারেল হন না কেন মাইন্ডিত মাথায় রাখতেন কসায় মধ্যে যে হাসিনাকে সামনে রেখে যৌথ সংবাদ সম্মেলনে কথাগুলো বলল তার ভিত্তি কি নাকি খুনি হাসিনা বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর বিষয় ভারতের সাথে গোপন চুক্তি করছে এই সফরে আমাদের মনে আছে একাত্তর সালে স্বাধীনতা সরকার ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিল যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা জাতি ছিল অন্ধকারে এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তিতে আবদ্ধ হিসেবে কাটালেনি এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি আমরা এই প্রশ্নটা করে রাখলাম সবশেষে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হইতেছে কাল্লারের দিল্লি সফর শেষ হইতে না হইতেই বাংলাদেশে এসে হাজির হয়েছেন চীনের একজন মন্ত্রী মিস্টার লিউ জিয়ানসাও যাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয় চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উনি হাসিনা আইসা সারল না তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ পদস্থ কর্মকর্তার আগমন কাঠাল রানের আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়া ওয়ে বলছিলেন যে কাঠাল রানের এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি চীন সাম্প্রতিককালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক করছে এগুলো হলো গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ সিন প্রত্যেকتين বিষয়ে ভাবে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সুতরাং খেলা জানতেছে এইটা একেবারে নতুন খেলা যেটা সম্পর্কে ভারতের কোনো আইডিয়া নাই আছে ভারতের আইডিয়া দেখি নাই এমিল ইসলাম খান কি বলেন নো আইডিয়া এট নো আইডিয়া এট হ্যাঁ দেখেছেন বড়ই একই কথা তাছাড়া এই খেলার প্রধান দুই খেলোয়াড় সিন বা আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সমর্থের তুলনায় ভারতের কো কাট একেবারেই নাই হ্যাঁ তা কলকাতার কাছ থেকে আমার ওকাঠ শব্দটা বেশি পছন্দ যাই হোক তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থ সামাজিক প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোন খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায় সেটা ব্যর্থ হইতে বাধ্য ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে তা চীন হোক আমেরিকা হোক যে পরাশক্তি হোক না কেন এইবার আমাদের বলি চারিদিকে স্বর্গল্প হইয়া গেছে মানুষ দিকবিক শূন্য দৌড়াইতেছে কেন আকাশ নাকি ভেঙ্গা পড়ার পরবে সবাই দৌড়াইতেছে নিজে বাসার লাগে এক চরই পাখি মাটিতে পিট দিয়া শুইয়া দুই পা আকাশে তুইলা এমন ভাবে পড়লে। দুই পা পাখিরা জেগেতেছে তুমি কি তোমার এই সামান্য দুই পা দিয়া আকাশ ভেঙ্গা পড়লে ঠেকেতে পারবা চরু পাখি বলে আকাশ ভেঙ্গা পড়লে তুমি কি পলায় বাঁচতে পারবা পারবা না তো তুমি যদি পলায় বাঁচতেই না পারো তাহলে তোমার শক্তি কম না বেশি এই হিসাব না কইরা আসন্ন বিপদকে মোকাবেলা করার চেষ্টা করাই তো বীরের কাজ বাংলাদেশের বুকের উপরে ভারতের দিনে দিনে আরো কঠোর ভাবে চাইপে বসতেছে এইটা যদি বিপদ মনে বিরুদ্ধে করেনাদের সে জানতো জিততে পারবে না কিন্তু আমরা যদি আঠারো কোটি মানুষকে জাগায় তুলতে পারি তাহলে আমরা এই বিপদকে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ আমাদের ভাইরা পথে নামছে দেখেন আপনারাও নামেন নামলেই বিজয়ের লক্ষ্যে আমরা আরেকটু আগায় যাবো আমরা আরো আত্মবিশ্বাসী হব আমরা আরো শক্তিশালী হব তারপরে কামিয়াব হব কিনা সেটা সৃষ্টিকর্তার দয়া কিন্তু এখন প্রশ্নটা হইতেছে আপনার উপরে আপনি কি নামবেন কিনা এই বিপদটাকে আপনি বিপদ হিসেবে মনে করতেছেন কিনা দেশকে বাঁচানোর চিন্তা আপনি করতেছেন কিনা আপনি দেশকে বাঁচাইতে চান কিনা বাংলাদেশ রাষ্ট্র থাকবে কি থাকবে না সেটা আপনার চিন্তা কিনা যদি মনে করেন আপনি সক্রিয় না হইলে বাংলাদেশ রাষ্ট্র না টিকতে পারে তাহলে এখনই সক্রিয় হন এখনই নামেন এখনই সময় আমাদের ভাইদের সাথে নামেন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনের নামে এই আন্দোলনই আমাদের মুক্তির মন্দিরে পৌঁছায় দেবে ইনশাল্লাহ আসেন আমরা নতুন একটা লড়াই শুরু করি নইলে কলে দেশ একটু একটু করে আপনার হাতছাড়া হয়ে হইয়া যাইতেছে